গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. আর যারা আমার ফেসবুক পেজ ফলো করছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমার ফেসবুক পেজ হচ্ছে বং শর্মিলা ডায়েরি আর শর্মিলা দত্ত, মঞ্জুরি দত্ত। তো চলো, হাঁপিয়ে গেছি। ইনস্টাগ্রাম আইডি হচ্ছে মঞ্জুরি দত্ত, ঠিক আছে। এখন সকাল সকাল চলে এসেছি ছাদে, একটু হাঁটবো, একটু হাঁটাহাঁটি করে। আর এই যে বাচ্চাদের জন্য খাবার, চলো তোমাদের দেখাই। এ ডাকছিস না যে? হ্যাঁ, কে খাবে? কে খাবে? হ্যাঁ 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 হ্যাঁ, কে খাবে? চলো দিই ওকে। চল। কলমি শাক খাওয়ার জন্য পাগল হয়ে থাকে, দেখাতে পাচ্ছি তোমাদের। তখন এই কাজটা হচ্ছে বড় কাজ, ওদেরকে খেতে দেওয়া টাইম টাইম। প্রকৃতির খেল শুরু। কালকে সারা বিকাল মেঘ ডেকেছে, টিপ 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 বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়নি। আর আজকে ফাটিয়ে রোদ দিচ্ছে, জামাইদেরকে একদম পুড়িয়ে ছেড়ে দেবে জামাই ষষ্ঠীর দিন, জামাইদেরকে পাকিয়ে ছেড়ে দেবে কাঁঠাল পাকার মতো। বাবা রে, আজকে খেয়ে শান্তি পাবে না জামাইরা। দুপুর দিকে হতে পারে হয়তো, এখন শাশুড়িরা শান্তি পাবে না রাঁধতে গিয়ে, গরমে পুইরা জইলা যাবে। উড়ে রোদ্দুর দিয়েছে। আর আমার বাড়ির এই যে, ও মাই গড, দেখতে পাচ্ছ? উফ, হেভি হেভি। কার কার পছন্দ এই ফুলটা অবশ্যই কমেন্ট করে জানাবে, দারুণ লাগছে। তো বন্ধুরা চলো তোমাদের দেখিয়ে দিই আজকে বাজার থেকে কি এসছে। আজকে এসছে মাটনের তেল, যেটা আদিত্য আদিত্যর বাবা বড়া খেতে খুব ভালোবাসে। আর এখানে আছে মাটন, তো রসুনটা গোটা দেবো। আর এখানে আছে হচ্ছে কাঁচা লঙ্কা, লাল হয়ে গেছে সব, তো সব কিছু গুছিয়ে নিয়েছি ধুয়ে ধুয়ে। এখানে আছে পেঁপে আলু, মাংসের জন্য। আর এইটা হচ্ছে দই কাতলা হবে, আর এটা হচ্ছে এই যে ঝিঙে আলু ডাঁটা দিয়ে পাতলা ঝোল হবে, কাতলা মাছ আর মাথাটা। এই যে এটারও কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটারও কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো চলো গুছানো হয়ে গেছে, বেসিংও পরিষ্কার হয়ে গেছে। এখন হচ্ছে ঘর মোছা বাকি আছে, তারপর চান করে ফ্রেশ হয়ে আসবো। এই যে বালতিতে জল নিয়ে নিয়েছি, তো চলো ঘরটা মুছে নিই। তো এই যে আমি ঘর মুছে একবারে ফ্রেশ হয়ে আসছি। আর আজকে দেখি একটা নতুন নাইটি পরবো, ইচ্ছা আছে, বলতে পারছি না। চলো সাথে থাকো, আসছি। বন্ধুরা এই যে আমরা কেটে হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছি, আর এখানে ডাল বসিয়ে দিয়েছি, আর এখানে ভাত বসাবো। এই যে চাল ভিজিয়ে নিয়েছি, পেঁয়াজ আদা বানানো হয়ে গেছে। তো চলো এবার উপরে যাব, খাবো হচ্ছে দই চিড়ে। তো দই নিয়ে নিয়েছি, জিরের গুঁড়ো লাগবে, ডিমটাও নিয়ে নিয়েছি। কটা বাজে? ও বারোটা পনেরো। চলো আমি চান করে এসেছি, এখনও ফ্রেশ হতে মানে এখনও মাথায় সিঁদুর টিঁদুর দিতে পারিনি। ওপরে যাব, গিয়ে সব করব, সাথে থাকো। দেখি আজকে কি শেয়ার করতে পারি তোমাদের সাথে, কতটা, সাথে থাকো। সাড়ে বারোটা বাজে, এখনও রান্না বসাতে পারিনি, এখনও খেতে পারিনি। সকালে ছেলে আর আমি, ছেলে পুজো দিল, আমি সব নিচের কাজ টাজ করে এই আসলাম। একটা সংসারে কম কাজ বলো। আর যেদিনকে মাছ মাংস আনো সেদিনকে তো আরও খাটনি, আরও খাটনি। তাও একটুখানি নিজেকে পরিচর্যা করে তারপরেই নামবো যুদ্ধে। আমাদের সংসার মানে যুদ্ধ, এটাতে তো সিঁদুর এমন একটা জিনিস বিয়ে মানু মেয়ে মানুষদের পরলেই আর কিছু মনে হয় পরা লাগে না শরীরে। যাই হোক, আর আমার কানেরটা ভেঙে গেছিলো, দাঁড়াও ওটা আমার কানেরটা ভেঙে গেছিলো, তো ওই কানেরটা এখন ঠিক করে এনে দিয়েছে, দেখি পরে দেখবো, কিন্তু দেখা দাঁড়া
হুম।
তোমাদের দেখাচ্ছি। এরকম এই কানের ডানটি কত ছোট করে দিয়েছে কেটে, আর এটা দেখো
হুম, জানি তো, আমি তো বাবাকে ওটাই বললাম।
এবার চোদ্দবার এই কানে এটা হবে না তো, অত ঠেসে আমি পরতে পারি না।
কি? কেন হবে না?
তো পুছি नहीं পুছি দাও তো কি
পুষ তো দেবো, কিন্তু কত ঠাসবো পুষটাকে। কানের মধ্যে নিলাম।
এই যে মুড়ি, আম, দুধ অ্যান্ড দই কলা আর টক দই আর এই যে চিড়ে। চলো আমাদের ব্রেকফাস্ট। আর তোমরা কারা কারা খাচ্ছ কমেন্ট করে জানাবে। চলো
সকালটা শুরু করি জল দিয়ে, তারপর গরম জল। কিন্তু আজকে জানো তো খাওয়াই হয়নি, সকালে একটু জল যে খেয়ে কাজে লাগবো, আজকে আর সেটা হয়নি। চলো, তো আমাদের তো সেরকম কোনো নিয়ম নেই, কিন্তু এটা খায়। আর একটু ছাতু দেবো, দিয়ে মেখে দেবো। ছেলে মেয়েদেরকে এগুলো খাওয়ায়, এটাই হচ্ছে নিয়ম আমাদের। তো এই তো ছাতু দিয়ে, কলা দিয়ে, আম দিয়ে মেখে দিলাম। আর দই দিয়ে, দই দিয়েছি বলে বেশি দুধ দিইনি, একটুকুটা দুধ দিয়েছি। হুম, তো চলো ছেলেকে দিয়ে দিই খাবারটা সকালে।
আর একটু অল্প দেবে, বাস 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 বাস, বেশি তো না কেন, তো না দুবেলা খেতে হবে না, কেননা এটা খেলে আমার পেট ভরে যায়।
ঠিক আছে, নাও নাও নাও,
চলো
ঠিক আছে চলো এরপরে খেয়ে সকালে খাবারটা খেয়ে তারপরে রান্না কি কি করবো আজকে তোমাদের সাথে একটু একটু শেয়ার করবো রান্না, ঠিক আছে?
চলো।
একটুখানি দিয়ে দেবো গোলমরিচ। খাসির মাংসে গোলমরিচ দিয়ে রান্না করে খেয়ে দেখবে হেভি সুন্দর লাগে। তাহলে আজকে আমার রান্নায় গোলমরিচ আর কাঁচা লঙ্কা।
क्या मम्मी क्या सोच में पड़ गई हो?
রবিবার মানে অনেক বড় একটা মানে কাজের পাহাড়।
স্ট্রাগল।
হুম, তো এই যে এখন করবো হচ্ছে আদা, টমেটো, জিরের গুঁড়ো
হুম
আর কাঁচা লঙ্কা পেস্ট। এখানে দেখো কাতলা মাছ নিয়ে নিয়েছি, এগুলো হচ্ছে একটু কাটা কাটা টাইপের, ঠিক আছে?
হুম
তো মাছের মাথা কাটা আর মাছগুলো দিয়ে করবো হচ্ছে ঝিঙে দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল।
তো গাইস মায়ের কি বলে রান্না হয়ে গেছে, মানে প্রায় রান্না হয়ে গেছে ওই কি দই দই কাতলা আর मटन।
ঘাম মাটন।
तो अब मैं मम्मी को पूछना चाहता हूँ कि अब क्या बाकी है, अब क्या बाकी है?
এই যে দই কাতলার মধ্যে দেবো হচ্ছে একটু উপর দিয়ে ধনে পাতা, তাহলে ভালো লাগবে দেখতে। চলো তোমাদেরও দেখাই একবার।
ओ हो हो
এই যে এখানে বাগ্গা বাগ্গা আলু ভাজা হচ্ছে,
किसके लिए किसके लिए?
স্পেশাল সানডে। আর কি জানো আজকে জামাই ষষ্ঠী স্পেশাল।
জামাই ষষ্ঠী।
আমার কপালে তো আর জামাইয়ের খাওয়া নেই, আমার কপালে, আমার মায়ের কপালে সেমনভাবে আর জামাইয়ের খাওয়া নেই, মানে পরম্পরা চলে আসছে যেটাকে বলে। ভাগ্য, ভাগ্যের পরিহাস দেখো, আমার মাও সেইভাবে জামাইয়ের খাওয়া খেতে পারলো না, জামাই ষষ্ঠী করতে পারলো না। আর আমিও, আমার মেয়ে তো বিয়ের পিঁড়িতেই বসাইনি, তার আগেই আমি এমন পুরা কপাল নিয়ে গেছি যে ব্লগ করব, জামাই বাড়ি দিনের বেলায় কি খাচ্ছি কি করছি। এমন বারোচোদা জামাই কপালে ভগবান জুটিয়েছে, তার বাড়িতে খাওয়ারই জুটিনি ভালো মতো, তাও আবার খেতে গিয়ে জামাইয়ের কালো প্যান্ট পরে যাচ্ছে থালায়, বুঝতে পারছো তো? ভেবে নাও ভগবান কেরম জামাই জুটিয়েছে। বলছে তুই এখান থেকে পাত্তা গুটা, যা বাড়ি গিয়ে নিজের বরের খাওয়া খা গে, সব বালছালদের খাবার তোর কপালে নেই। তো বাস আবার যেখানে থাকার সেখানে চলে এসেছি। তো চলো মাস্ত আছি, ঠিক কি না? নরেশ দত্তের খাওয়ার খেয়ে ভালো আছি, আর আশা করি ভালো থাকবো। বাই। তো দেখো দই কাতলা হয়ে গেছে, আর এখানে রান্না হচ্ছে মাটন। মাটনে মশলা দিয়ে দিয়েছি দশ মিনিট আগেই। এখন দিয়ে দেবো আদা আর টক দই। আদা আর টক দইটা পেস্ট করে দিলে একটু পরের দিকে দেবে, দেখবে একটা আলাদাই টেস্ট হবে মাংসে। হ্যাঁ, আদাটা একটু লাস্টের দিকে দেবে, ঠিক আছে? যখন কষা একটু আর্ধেক আর্ধেক কষা হয়ে যাবে। তো এই হয়ে গেল। এর ভেতরে এবার আলু আর পেঁপে যাবে ভাজা করে।
Guys, intruder is here. তার মানে জানি না, আমরা ইন্ট্রুডার হয়ে গেছি আমাদের বাড়িতে। এই যে দুই পোকা।
লোকে লোকে ভাবে ইয়ে কর, মানে
আমার ওয়াইড অ্যাঙ্গেল হয়,
লোকে ভাবে কি যে হচ্ছে বাড়িতে থাকলে খুব আরামে আছি,
আমরা আরামে আছি গাইস।
আরামে আছি। চলো দেখাচ্ছি।
Guys, intruder is here. তার মানে জানি না, আমরা ইন্ট্রুডার হয়ে গেছি আমাদের বাড়িতে। এই যে দুই পোকা।
লোকে লোকে ভাবে ইয়ে কর, মানে
আমার ওয়াইড অ্যাঙ্গেল হয়,
লোকে ভাবে কি যে হচ্ছে বাড়িতে থাকলে খুব আরামে আছি,
আমরা আরামে আছি গাইস।
আরামে আছি। চলো দেখাচ্ছি। আ মা গো, মা গো মা, পরানটা পরানটা জুড়িয়ে দিলি বাবাই।
कैसा लग रही है मम्मी? সুখ শান্তি প্রাপ্ত।
খাবো রে সিঙ্গারাটা কালকে সিঙ্গারা বন্ধুরা।
আমাকে জিজ্ঞেস করো না, কেননা আমার ভালো লাগে না।
ও মা, আর সিঙ্গারা খেতে হবে না, এসির হাওয়া খেলেই।
পেট ভরে যাচ্ছে, মন ভরে যাচ্ছে কি মা।
হ্যাঁ চলো।
চলো।
তো মাটন রেডি। দেখো বাগ্গা বাগ্গা মাটনের আলু, বড় বড় করেই মাটনের আলু দিতে হয়, নাহলে বেশি গলে ভাত হয়ে যায়। তো চলো এবার একটু ঢেকে দেবো, আলুটা একটু সেদ্ধ হবে। আর আজকে আমার মাটন রান্না রেডি। এখন হবে হচ্ছে এখানে দেখো আদিত্য আর আমার জন্য তেলের বড়া, এখানে হচ্ছে চিকেন পকোড়া। ও বাবা কত কিছু খাবার, বলো কোনটা খাবো। চলো আর হচ্ছে আর একটা মাছের ঝোল করবো রেসিপি, ওটা শর্ট ভিডিওতে দেবো, অবশ্যই তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে। আর শর্ট ভিডিওটা দেখবে শর্মিলাস কিচেনে, ঠিক আছে। আর আমার ফেসবুক পেজ আছে শর্মিলা দত্ত, বং শর্মিলা ডায়েরি, মঞ্জুরি দত্ত। আমার ফেসবুক পেজগুলো ফলো করো আর আমার সাথে জুড়ে থাকো। টাটা। তো হয়ে গেছে রান্নাবান্না, এখন কটা বাসন আছে মাজবো। আর এই যে দেখো কাতলা মাছের ঝোলের কালারটা কি সুন্দর এসছে না সবজি। দাঁড়াও নাড়া দিয়ে দেখাই তোমাদের। এ দেখো ডাটা দিয়ে আলু দিয়ে কাতলা মাছ, আর এই যে মাছ ভেজে রেখেছি। এখানে উঠাচ্ছি আদিত্যর বাবার মাটন। চলো তো আজকে জামাই ষষ্ঠী স্পেশাল আমাদের কি রান্না বান্না হয়েছে
तो गाइस ये है मटन।
বন্ধুরা। এই যে তো বন্ধুরা এই যে আদিত্যর জন্য ভাত বেড়ে দিয়েছি আজকে। এই যে এখানে আছে মাটন যেটা ও পছন্দ করে, আর এখানে আছে কাতলা মাছের কালিয়া যেটা ও পছন্দ করে কিন্তু খাবে না। আর এখানে আছে চর্বির বড়া, আর এখানে আছে এটা দই, মিষ্টি দই, এখানে আছে
এখন মিষ্টি তো
শসা, শসা, পেঁয়াজ,
স্যালাড স্যালাড শসা, পেঁয়াজ, লঙ্কা আর লেবু।
ঠিক আছে। আর এখানে মাংস আমি তুলে রাখছি, আর এই যে আদিত্য খাবে।
চলো
আর এখানে দেখো ডাটার মাছের ঝোলটাও কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ
ও মাই গড, আমার তো এটা দিয়েই খেতে ইচ্ছা করছে। দেখি এখন কি করি। চলো ডাল, ও ডালটা দেওয়া হয়নি, ডাল খেলে খাবেন, ঠিক আছে রাখো।
হ্যাঁ
চলো তাহলে কি দুপুরে খেয়ে নাও, তারপরে আবার বিকালে আসি। হ্যাঁ তো চলো সাথে থাকো, খেয়ে নিই দুপুরে। হয়ে গেছে পরিষ্কার পরিচ্ছন্ন করা, আর কি বাসনও মাজা হয়ে গেছে। কড়াইটা রেখে দিলাম, বিকালে পকোড়া করে খাবো, তাই জন্য। চলো মোছা হয়ে গেছে। আমি এই যে রান্নার পরে এগুলো একটুখানি এরকম করে মুছে নিই, তাহলে কি বলো তো ডেলির, হ্যাঁ যাও, ডেলির নোংরাটা ডেলি।
হ্যাঁ নিয়ে যাচ্ছি, ঢেলে নিয়ে যাবো, ঢেলে নিয়ে যাবো মাংসটা।
হ্যাঁ কি ঢেলে নিয়ে যাবা? ঢালো, আমি ঢেলে দিচ্ছি সব। ও আজকে খালি মাংস ভাত খাবে, এই তো। সর সর সর, এগুলো নিতে হবে না।
চলো আর কিছু লাগবে না।
চলো আর কি লাগবে পরে বলো। হ্যাঁ এই হাটটা ভালো করেছি ভাবে, যেটা তোমার এখন দরকার হাট, ঠিক আছে?
হুম হুম
চলো আর ঝোল টোল, ঝোল লাগলে, ঝোল লাগবে আর একটুখানি, এই সাইডে একটু ঝোল ঝোল খেতে হয়।
না মা না, ঠিক আছে ঠিক আছে, ও নিজে নিলে আরও এক কেজি দিয়ে দেবে।
চলো হাওয়া খাই আর খাবার খাই। এসি চলছে, টিভিটা দেবো। বন্ধুরা তোমাদের দেখাই আমাদের ঘরে এখানে কত গরম। এই দেখো লাল কালি হয়ে আছে, গরম থাকলে লাল কালি হয়ে যায়। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আমি কথা বলছি আর আমার ছেলে। তো চলো দেখাচ্ছি তোমাদের এখন কি করছি। এই চা বসিয়েছি আর পকোড়া তো ভাজাই আছে, যদি খাই একটুখানি গরম করে নেব। তো চলো চা খাবো। আর রাতের রান্না বান্না তো সবই আছে মোটামুটি, এখন আর কিছু করতে হবে না, খালি ফ্রিজে ঢুকালেই হবে গরম করে। আর এই যে বিকালে একটু গাছে জল দিলাম, সন্ধ্যা দিলাম। এই দেখো লাভলি লাইটটা জ্বালিয়ে দিয়েছি এখানে বারান্দার, কেমন লাগছে বারান্দাটা। চলো চাটা খেয়ে নি, বেশি খোলা থাকলে আবার মশার ঢুকে যাবে। চলো চাটা ছেঁকে নিয়ে তারপরে আসছি। চশমা পরলে সিঁদুর এরকম হয়ে যায়।